পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমান্তপ পিতরি প্রীতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। সর্বাগ্রে প্রণাম জানাই আমার দেবদেবী স্বরূপা মাতা পিতার রাঙাচরণে, যে চরণতরি ভর করে এসেছি এই যে জগৎ মাজারে, যাদের আশীর্বাদে এসেছি আজ এই সুন্দর ভুবনে এসেছি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে। হে হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, ওড়াকান্দি নিবাসয় শান্তি হে হরি নমস্তুতে। পতিতানাং পাবনেভ্য যে গুরু সর্বদেবানাং শিব শঙ্কর রুদ্রেশ গুরুচন্দ্রায় অতে নমো নমো। ওং নমো শ্রী ভাগবতে বাসুদেবায় শ্রী শ্রী হরি গুরুচন্দ্রায় নমো। সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তিমাতা দেবী, তৎপুত্র শিব অবতার কর্মযোগী যুগনায়ক পতিত পাবন কল্পতরু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, তৎসহধর্মিণী আদ্যাশক্তি মহামায়া সত্যভামা দেবী ঠাকুরানীর চরণে জানাই আমার সভক্তি শতকোটি প্রণাম। এবং আজ আমরা মনের মধ্যে যে শান্তি হরিবা আমার গুরুচাঁদ ঠাকুরকে প্রতিষ্ঠিত করেছি, তাদেরও শ্রীচরণে জানাই আমার সভক্তি প্রণাম। উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণব, হরিভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত এবং আমার ভক্তি শক্তি স্বরূপিণী মায়েদের চরণে জানাই আমার সভক্তি শতকোটি প্রণাম। সাধন ভজন নাই জানি না, ঠাকুরের কথা না জানি, ঠাকুরকে ভালোবাসতে না জানি, মানুষকে ভালোবাসতে না আসে, চরিত্রের পবিত্রতা গুণ কোন গুণে হে প্রেমময় তোমার কৃপা পাব। মাতৃশক্তি আজ এই ভ্রাতৃ সম্মেলন একশো একতম আহ্বান করেছেন, সেই মাতৃশক্তিকে আমি জানাই আমার সভক্তি শতকোটি প্রণাম। আমার হরিচাঁদ ঠাকুরের দাদা সজ্ঞায় প্রথম আজ্ঞা বলেছেন সদা সত্য কথা বলিবে, স্ত্রী জাতিকে মাতৃজ্ঞানে দর্শন করিবে। আর সেই মাতৃশক্তি আমরা যে দুর্গা দেবীর পূজা করি, দুর্গা দুর্গতিনাশিনী মা মঙ্গলময়ী মা বিশ্বপ্রসবিনী মা ভবতারিণী মা বিশ্বেশ্বরী মা আনন্দময়ী, সবই মায়ের এক একটা রূপ। মার কোনো জাতি থাকে না, ভক্তির যেমন জাতি থাকে না, মায়ের কোনো জাতি থাকে না। যে যাকে আমি যে মাকে কোনোদিন দেখিনি, কোনোদিন জানিনি, কোনোদিন চিনিনি, হৃদয় অন্তঃকরণ দিয়ে যদি তার কাছে দাঁড়িয়ে বলি মা তোমার বাড়ি কোথায়, তুমি কেমন আছো, তার মাতৃত্ব প্রস্ফুটিত হয়ে বাবা বলে তার মুখে ডাকতে আসে। আর এই মাতৃ সাধন ভিন্ন, জীবের আর কোনো গতি নাই উদ্ধার পাওয়ার। তাই আমার শান্তিমাতা দেবী, সত্যভামা দেবী এইটাই শিখিয়েছেন জগতের নারী জাতিকে মাতৃজ্ঞানে দর্শন করা। সাধন ভজন জগতে মানুষ ঈশ্বরকে পাওয়ার জন্য করে। সাধন সাধন ভজন রাখার নাম সাধন, ভজন তার নাম গুণাগুণ কীর্তন করা। আকাশে অসংখ্য পাখি ওড়ে, সেই পাখি যার ওড়া সেই ওড়ে, কেউ আর একটা পাখি আর একটার পাখির ওড়া উড়তে পারে না। ঠিক তেমনি ভোজন আর ভজন জীবনে কাউ কাউকে করে দিতে পারে না। আমার ক্ষুধা লেগেছে, আমি খাইলে আমার পেট ভরবে। আর মানব জীবনের সার্থকতা যে ভজনটা, তার নাম গুণাগুণ কোনো বান্ধব আমার সাধন আমাকে করে দিতে পারবে না। তাই রামকৃষ্ণ ঠাকুর একটা কথা বলেছেন, সাধন ভজন করবে মনে বনে কোণে। আমাদের প্রতি প্রত্যেকের গুণাদিন চলে যাচ্ছে, কিন্তু আমি জীবনে এমন বান্ধবকে পেয়েছি যার স্মরণ মনন করলে, যার নাম চিন্তা করলে, যে বান্ধব, যে হরিচাঁদ ঠাকুর বারো জন পাগলকে নিয়ে এসেছিলেন এই জগৎ মাজারে, তাদের প্রতি প্রত্যেকের চরিত্র কথা, হরি কথা, ভাগবত কথা, কৃষ্ণ কথা, প্রত্যেকটা চরিত্র মন্থন করলে প্রেম জাগে, ভক্তি জাগে। আর প্রেম ভক্তি যদি কারো জাগে, তার পার্থিব জগতের অনিত্য বস্তু, সমস্ত বস্তু অনিত্য হয়ে যায়, নিত্য বস্তু একমাত্র ঈশ্বর। তাই বলা হয়েছে লোকটা অনেক জ্ঞানী, জ্ঞানকে ঈশ্বরী বস্তু আর সব বস্তু, এইটে জানার নাম জ্ঞান। তুমি কর্তা, আমিও কর্তা, এইটে জানার নাম জ্ঞান। যদি বলো কে বলেছে, আমার অশ্বিনী গোসাই বলেছে। কি ধরনের তো শিবগুরু দিবানিশি ভাবি হৃদয়, তোমার ধন তোমাকে দিয়ে বসে আছি তোমার আশায়। আমার বলতে জগতে তো কিছু নাই। বিজয়চন্দ্র পাড়ি, অশোক হালদার মহাশয় কেন্দ্রীয় সেবা সংঘের যে প্রেসিডেন্ট, তানার বাড়িতে আমি একদিন বলতে শুনেছি, দাঁড়িয়ে আলোচনা করছেন, না জানি কনের মনের কোন আঘাতে কোন ব্যথায় হঠাৎ উনি বলছেন, দাঁড়িয়ে বলছেন, ওই দীর্ঘকায় মানুষটা শরীর কম্পিত হচ্ছে, শরীরের থেকে ঘর্ম নির্গত হচ্ছে, উনি দাঁড়িয়ে কেমনি ভাবে বলছেন যে আমি এই আমার মাথাটা হরিগুরু চন্দ্রের পাশে বিক্রি করে দিয়েছি। পারবেন কেউ বলতে? আমার অশ্বিনী বলেছে, আমার তালক বলেছে, আমার গোলক বলেছে, আমার হীরামন বলেছে। বিকৃত জীবন না হলে যে হীরামন মরা গরুকে বাঁচাচ্ছে, বালকের মাকে বাড়ি দিয়ে মেরেছে, এই বালকের মাকে বাঁচাচ্ছে। বেতুড়িয়া গ্রামে যে হীরামন পাগল, যে মৃন্ময় মূর্তি, সেই মৃন্ময় মূর্তি তার ভাব ভক্তি দিয়ে তাকে সাকার করে তার দুগ্ধ পান করছে।
এদের চরিত্র কথা মন্থন করলে বাড়ির বাইরে যাওয়া লাগে না, কোথাও যাওয়া লাগে না। সে মানুষ তাদের চরিত্র চিন্তা করলে পবিত্র হয়, আর যে পবিত্রতা ভিন্ন ঈশ্বরকে জীবনে কোনোদিন পাওয়া সম্ভব নয়। আমি জীবনে অনেক কথা বলতে পারি, অনেক লেকচার দিতে পারি, অনেক গান গাইতে পারি, কিন্তু কথা হচ্ছে আমি কতটা ভালো, আমি কতটা সৎ, আমার চরিত্রে কতটা নির্দাগ, আমার চরিত্র কতটা নিষ্কলুক আমি জানি। তাই আমার গুরুচাঁদ ঠাকুর বলতেন, যেদিন নিজে ষোলো আনা পারফেক্ট হবি, ভগবান খুঁজতে, আমার মা বাবাকে খুঁজতে বাইরে কোথাও যাওয়া লাগবে না, তোর ভিতরে প্রস্ফুটিত হবে। দ্বাদশ আজ্ঞায় বারোটা আজ্ঞা বলেছেন আমার হরিচাঁদ ঠাকুর। প্রথম আজ্ঞায় সদা সত্য কথা বলিবে। একটা ঘর তৈরি করতে গেলে প্রথমে ফাউন্ডেশন দরকার, আর সেই ফাউন্ডেশন যদি ঠিক না হয় সে ঘর টেকে না। বালির ভিতের উপরে ঘর টেকে না। যে কোনো ধর্মের মূল কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে সদা সত্য কথা বলিবে। যে সত্য স্বরূপ, ঈশ্বরের স্বরূপ কি? ঈশ্বরের স্বরূপ সত্য। যে সত্যকে ধরে আছে সে ঈশ্বরকে ধরে আছে। আমি আমার মা বাবাকে ভক্তি করি না, বাইরে যে অনেক ভণ্ডামি দেখাই, সাধুগিরি দেখাই। আমার গুরুচাঁদ ঠাকুর বলছেন, মা বাবাকে যে বাড়িতে ভক্তি থাকে না, ভক্তি করে না, যে সন্তানের ব্যবহারে মা বাবা সন্তুষ্ট না, সে বাড়ি আমার মা বাবা থাকে না, অর্থাৎ শান্তি হরি থাকে না। জীবন মিথ্যা। একটা নারীকে মা বলে একটা প্রণাম করেছে শান্তি, মা বলে ভাবা যে শান্তি, অন্য কুৎসিত চিন্তায় জীবনটা দগ্ধীভূত হয়ে যায়, প্রস্ফুট হয়ে যায়। তাই আজ মায়েদের চরণে আমি দূর থেকে সাষ্টাঙ্গে প্রণাম জানাচ্ছি। মায়েদের আজ ভক্তি হোক, আজ মায়েদের যে কুলকুণ্ডলীর শক্তি পুরুষের জায়গাতে টাইম লাগে, আমাদের মায়েদের ভক্তি করতে, ভক্তি জাগৃত হতে মোটেই টাইম লাগে না। আজ দুনিয়া জাগ্রত হয়েছে, আজ মাতৃ সমাজ জেগেছে, আজ সমাজ বুঝতে শিখেছে। টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু তোমার সঙ্গে যাবে না, যাবে এই প্রেম ভাব ভক্তি। আর এই ভক্তির বাজারে আজ বেজেনগুড়া থেকে আমার আসতে দেরি হয়েছে। কালকে একটু কয়েকজন ভক্ত নিয়ে একটু ঠাকুরের একটু সভা করছিলাম, আসতে দেরি হয়েছে, মনটা চঞ্চল হয়ে গেছে। না জানি কত অগণিত ভক্ত এসেছে, ভাব ভক্তি প্রেম নিয়ে আসরে বসেছে, তাদের মাঝখানে যে একটা প্রণাম করে যদি একটু হরিভক্তি প্রার্থনা করতে পারি, যদি একটু কৃষ্ণ ভক্তি প্রার্থনা করতে পারি, জীবন সার্থক হয়ে যাবে। আমার অশ্বিনী গোসাই হরিসঙ্গীত যেখানে আর কোনো কিছুর দরকার নাই। এই ব্রহ্মাণ্ডের মালিক তুমি হও, দিতে যে ধন বাকি থাকে সে ধন তুমি লও। সব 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 আমার অশ্বিনী গোসাই বলে গেছেন যে দুই চোখ থেকে আমি জগৎ দর্শন করেছি, এই দুই চোখের যে দৃষ্টি শক্তি সে আমার ঠাকুর, বাক শক্তি আমি যা দিয়ে চিল্লাচ্ছি আমার ঠাকুর দিয়েছে। এমন একদিন আসবে যে আমি হাতে তালি দিয়ে রাম নাম কৃষ্ণ নাম হরি নাম কিছুই করতে পারবো না, আমার ভাবটুকু কোথায় লুপ্ত হয়ে যাবে।
আর সেই বাক শক্তি দিয়েছেন। ঠাকুর বলছে কিছু না পারিস, আমার গুরুচাঁদ ঠাকুর এই কথাটা বলতেন, ওরে প্রাতঃস্যে একটু উঠিস, প্রাতঃস্যে উঠে হাতে তালি দিয়ে যে নামটা ভালো লাগে সেই নামটা করিস। প্রত্যেক নামে দাহিকা শক্তি আছে, রাম নাম, কৃষ্ণ নাম, হরি নাম করতে করতে দু বাহু তুলে নাচিস, মানব জীবন ধন্য হয়ে যাবে। আমার পাগল শ্রীপদ একদিন বলছে, শচীন আমার খুব ইচ্ছা ছিল, সবসময় দুই দুটো টেপ রাখতাম, বিভিন্ন ভাব সঙ্গীত প্রেম সঙ্গীত শুনতাম। সকালবেলায় আমি গান লাগিয়েছি, প্রাণমতি সুখ সারি পহাইল সরোবরে শ্রীহরি মঙ্গল গাও হে। আমার গুরুদেব শ্রীপদ বল ডাক দিয়ে করছে, শচীন কি লাগিয়েছো? আমি বলছি বাবা সকালবেলায় একটু প্রভাতী গান গান করছি, গান লাগিয়েছি। আরে বেটা তোর মুখ দেশে কি করতে আর হাত দুকন দেশে কি করতে? ওরে এই মুখ মুখে একটু নাম কর, প্রাণমতি সুখ সারি গা, হাতে তালি দিয়ে একটু ঠাকুরের নাম কর, গোনাদিন চলে যাচ্ছে, এক আসছিস আজমাতে চলে যাবি, তখন আর পারবি না ডাকতে, ডেকে দে ডেকে দে, ওই বেলা চলে যায়। মানুষ এরা সব চলে গেছে। আমার গুরুদেব, আমার আমি আজ পাড়িবাবুর নাম করলাম, অনুরাগ ভরে আমি নাম করতে দেখেছি সুরেন্দ্রনাথ পান্ডে যিনি, এই মানুষটা ওই চাকরি করতেন অত বৃদ্ধ বয়সে নাম করছেন বত্রিশে ধর্মরাজ কবিরাজের বাড়ি, হরিনাম এমন ভাবে করছে গলার মালা ছিঁড়ে গেছে। তাই নাম সত্য, নাম সত্য, নাম সত্য। আর এই নাম করার শক্তি আমার ঠাকুর দিয়েছে, আর ঠাকুরকে স্মরণ করার মন আমাকে দিয়েছে। তাই তো বলে, এমন সোনা দিয়ে খেলনা কিনে ভরেছি এই পাপের ভরা। সোনা কি আমার মনটা সোনা, এই সোনা দিয়ে ঠাকুরকে কিনতে পারতাম, অসংখ্য ভক্তের ভক্তের সঙ্গ করতে পারতাম, সেই মন দিয়ে খেলনা কিনে ফেলেছি। বিষয় বাড়ি, টাকা কড়ি, গাড়ি বাড়ি, বড় সুখ পাচ্ছি। এ সুখ সুখ নয়, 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 এ সুখ সুখ নয়। সুখ আমার এই সাধুর বাজারে, যেখানে গেলে দুটো হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথা বলে নিজের হৃদয়ে একটু ভাবের উদ্রেক হয়। এই তো সাধুর বাজার। অনেকদিন ওই স্বদেশ ছাড়া, আমার খবর কসবাই ছাড়া। এই যে স্বদেশ, এখানে এখানেই তো প্রেমের বাজার। সংসারে আর কোথাও সুখ নাই, সুখ এইখানে, এইখানে আনন্দ। আর এই যে এখানে, এখান থেকে বাইরে যান, এই যে জ্বালা, যেখানে কাম কামনা, বিষয় বাসনা, ভোগের জ্বালা, সেই তো অশান্তি, অশান্তি, অশান্তি। যার মানে যার বেশি, যার যত বেশি চাওয়া পাওয়া, সেই মানুষটা সংসারে বেশি দুঃখী। কোনো চাওয়া নেই, পাওয়া নেই। দুর্লভ মানব জীবন পেয়েছি ঠাকুর, সব চলে যাক তোমার রাঙা চরণে, যেন একটি ভক্ত হয় আমি মানুষকে যেন একটু ভক্তি করতে পারি। সময় সংক্ষেপ, বলার আর কিছু নাই। সমস্ত মাতৃযুগলে আমি সাষ্টাঙ্গে প্রণাম জানাই, সমস্ত ভক্তদের চরণে আমি আমার প্রণাম জানাই। শান্তি হরি প্রেমানন্দে হরিধ্বনি বলব। হরি বল, হরি বল, হরি বল।